হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে প্যানকেক তৈরি করব। চুলার মধ্যে দিয়ে আমি চিনি নিয়েছি, ডিম নিয়েছি, বেকিং সোডা নিয়েছি। এগুলো ভালোভাবে মিশ্রণ করে নেব হাতের সাহায্যে। ভালো করে মিশ্রণটা করতে হবে, একদম ফিনিশিং করে। আমি হাত দিয়ে করতেছি, যেহেতু আমার হ্যান্ড বিটার নাই। আপনারা চাইলে হ্যান্ড বিটারের সাহায্য করতে পারেন, তাহলে কাজটা আরও ইজি হয়ে যাবে। আমি হাত দিয়েই করে নিচ্ছি একটু সময় নিয়ে, যেন আমার মিশ্রণটা অনেক ভালোভাবে মিশ্রণ মিশ্রণ হয়। দেখেন আমার মিশ্রণটা অনেক সুন্দরভাবে মিশ্রণ মিশ্রণ হয়ে গেছে, ভালোভাবে মিশ্রণটা হয়ে গেছে। দেখেন একদম ফেনা ফেনা হয়ে গেছে। এখন মিশ্রণটা ভালোভাবে হয়ে গেছে। আমি এবার গুঁড়ি দিয়ে দিব, আটার গুঁড়ি। আমি সবসময় আটার গুঁড়ি দিয়েই করি, আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন। তবে ময়দা দিয়ে করলে কেমন হবে আমি জানি না, আমি সবসময় আটার গুঁড়ি দিয়েই করি, তাহলে আমার প্যান প্যানকেকটা অনেক সুন্দর হয় এবং কালারটাও অনেক মসৃণ হয়, দেখতে খেতে অনেক ভালো লাগে। আমি গরুর দুধ দিয়ে করে নিতেছি ব্যাটারটা, আপনারা চাইলে গরুর দুধ দিয়েও করতে পারেন। আমার বাসায় গরুর দুধ ছিল, তাই আমি পানি না দিয়ে পুরাটা গরুর দুধ দিয়ে করে নিলাম। ক্রমান্বয়ে ব্যাটারটা তৈরি করে নিব একটু একটু দুধ দিয়ে, কারণ পুরাটা একসাথে দিলে পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই মিশ্রণটা ভালোভাবে তৈরি করতে হবে চামচের সাহায্যে। একটু একটু করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা দেখবেন আমাদের ভিডিওগুলা, লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। আপনাদের ভালো লাগা শেয়ার করবেন, আমি আপনাদের পাশে আছি ইনশাল্লাহ। আমার ব্যাটারটা তৈরি হয়ে যাচ্ছে। ভালোভাবে মিশ্রণটা তৈরি করতে হয় যেন গুটি না থাকে। ভালোভাবে মিশ্রণটা তৈরি হলে পিঠাটা দেখতে অনেক সুন্দর হয়, মসৃণ হয়। এজন্য ব্যাটারটা ভালোভাবে তৈরি করে নিতে হয় সময় নিয়ে। আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে, দেখেন অনেক সুন্দর করে তৈরি হয়েছে। মিশ্রণটা অনেক ফিনিশিং হয়েছে, দেখেন। আমি এবার তাওয়ায় চল যাব। পাইপেন বসিয়ে দিলাম, পাইপেনে প্যানকেকটা দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে দিলাম।
এবার দেখি হয়ে গেছে আমার প্যানকেকটা। বিসমিল্লাহ পড়ে একটা হয়ে গেছে, উল্টিয়ে দিব। দেখেন আমার পিঠার কালারটা কত সুন্দর আসছে, দেখতে অনেক সুন্দর, খেতেও অনেক স্বাদ। পাইপে পাইপেনে প্যানকেকগুলো অনেক মজা হয় এবং কালারটাও দেখতে অনেক সুন্দর হয়। আপনারা চাইলে কড়াইতেও করতে পারেন। এটা কড়াই এবং তাপা পাইপেন দুইটাতেই হয়। আমার পিঠাগুলো ক্রমান্বয়ে হয়ে আসছে। আরেকটা পিঠা হয়ে গেছে, প্যানকেক হয়ে গেছে। আপনারা আমার প্যানকেকগুলো দেখবেন, বাসায় তৈরি করে খাবেন, দেখবেন অনেক মজার একটা পিঠা। বিকালের নাস্তায় খুব শর্টকাটে হয়ে যায়, ইজিও, একদম ইজি বানানোটা। দেখেন দেখেন পিঠাগুলো দেখতে অনেক সুন্দর হয়েছে। উপরেরটাও দেখিয়ে দিলাম, সবাই দেখেন আমার প্যানকেকগুলো, পিছনেরটাও দেখিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।